তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আজকে ষোলোই জুন দুই হাজার চব্বিশ একেবারে ফাঁকা ফাঁকা কিন্তু কয়েকটি আমের গাড়ি রয়েছে। আর আমের কোয়ালিটি এবং দামগুলো জানানোর চেষ্টা করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে পরিপক্ক আম রুপালি আম এই গাড়িতে রয়েছে। তো দেখতে পাচ্ছেন দর্শক আম কিন্তু ঢুকছে বানেশ্বর পাইকারি আম বাজারে।
চলে গেল। আছো আছো আছো। হ্যাঁ, দুই হাজার লিখবেন? দুই হাজার দুই হাজার নাকি ভাই?
কার আম আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দুই হাজার।
দুই হাজার দাম চাচ্ছেন? এত দাম চাওয়ার কারণ?
ভাই এত দাম চাওয়ার কারণ শেষ ভাই, এই বছর হচ্ছে আম টাম কম দেশে, প্রচুর খরচ হয়েছে ভাই।
না না কম ঠিক আছে, কিন্তু আজকে আজকে তো অনেক বেশি দাম বেশি হচ্ছে, ওই কারণে মাল কম, তাই বাজারে মাল কম, সে কথা কয়
আজকেই বেশি হচ্ছে আসলে। হ্যাঁ আজকে বেশি হবে ভাই, মাল কমে গেছে তো। হ্যাঁ মাল কম তাই। হ্যাঁ মাল নাই ভাই, তাই কম মাল। দেখছেন না এত এত কিন্তু গাড়ির মধ্যে একটাই গাড়ির লোক না, তো দুই হাজার চাবো না তো কত চাবো ভাই বলেন?
লোক না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
মাল কম, মাল নাই, শর্ট। দেশে তো মাল নাই আমাদের গ্রামে, চারিদিকে শেষের পথে মাল তো শেষের পথে চলে গেছে ভাই। চার ঘাট বাঁকা দাম নাই ভাই ওইভাবে।
তাই তার মানে তার মানে আশা করা যাচ্ছে যে দাম এরকমই থাকবে বা আরো আরো বাড়বে, আর বাড়বে।
হ্যাঁ ভাই আরো বাড়বে, ঈদের পর আরো বাড়বে।
হ্যাঁ
হ্যাঁ ঈদের পরে আরো বাড়বে ভাই ইনশাল্লাহ। মনে মানে
দাম কমার একটাই রাস্তা আছে, আম খাতে হবে নি।
আম খাতে হবে নি
হ্যাঁ, আম না খেলে আমের দামটা কমে যাবে।
তাহলে?
একটা রাস্তা, পাঁচ টাকা জুড়ি খাবেন, তাহলে আমের দাম এমনি এমনি কমে যাবে।
আম খাবেই, আম তো মানুষে খাবেই। এই যে গরুর গরুর এত দাম, তারপরে তো মানুষ গরু খাচ্ছে না।
না না না
এক কেজি করে গোস নেবেন আপনি, সাত কেজি নাহলে এক কেজি নেবেন গোস।
ভাই উনিশ ক্যারেট উনিশ হাজার দাম চাইছে ভাই।
উনিশ কেন উনিশ হাজার দাম চাইছেন।
জি ভাই, আমার নাম আওয়াল।
আপনার নামটা কি গো? আওয়াল। আপনি আসছেন বানেশ্বর পাইকারি আম বাজারে কোন এলাকা থেকে?
হ্যাঁ
কোন কোন
ভাই চারঘাট থেকে, গ্রাম ঝিকরা।
ঝিকরা গ্রাম, চারঘাট থেকে আসছেন না?
জি ভাই চারঘাট থেকে বললে সবাই একটু দ্রুত চিনবে।
আচ্ছা, কেউ কি দাম বলছে আপনার আমের?
ভাই দাম বলছে ভাই উনিশ ক্যারেট আঠারো ক্যারেট দাম বলছে ষোলো হাজার চুক্তিতে।
কত গো? আঠারো ক্যারেট ষোলো হাজার বলেছে। দেখ মাশাআল্লাহ ভালো বলেছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আচ্ছা দেন নিতে।
ওকে।